দমদমে পানশালায় চলল গুলি, পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে shootout. মদ্যপান নিয়ে বচসা জের ম্যানেজারকে লক্ষ্য করে 2 থেকে 3 রাউন্ড চলে গুলি। অভিযুক্ত বিট্টু দাস নামে এক দুষ্কৃতী, স্থানীয় তৃণমূল নেতার অত্যন্ত ঘনিষ্ঠ এই বিট্টু দাস। বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ের ঘটনা, এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয়েছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখে, দমদমে shoot out point blank range থেকে গুলি, পানশালায় মদ্যপান নিয়ে বচসা জের, আর এই বচসা জের এই পানশালার ম্যানেজারকে লক্ষ্য করে 2 থেকে 3 রাউন্ড চলে গোলে। তৃণমূল নেতা ঘনিষ্ঠ বিট্টু দাসের নামে অভিযোগ। আমরা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, কি নিয়ে বচসা জের যে গুলি চালাতে হলো ম্যানেজারকে?
দেখো প্রবীর, গতকাল রাত 12টা 5 নাগাদ বিট্টু দাস নামে দমদমেরই এক বাসিন্দা এবং তিনি কাউন্সিলরের, প্রাক্তন কাউন্সিলরের ঘনিষ্ঠ, তৃণমূল কাউন্সিলরের, এবং তিনি রাত্রি 12টা 5 নাগাদ এই যে বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ের পাশে যে একটি পানশালা রয়েছে, আমি একটু ছবিটা দেখাতে বলবো, এই পানশালাতে আসে এবং সেই সময় কিন্তু পানশালা বন্ধ হয়ে যায়। যেহেতু 12টা পর্যন্ত টাইম থাকে সেই পানশালা বন্ধ হওয়ার পরেই কিন্তু পানশালার যিনি ম্যানেজার এবং সেই ম্যানেজার পিন্টু রুদ্র, সেই পিন্টু রুদ্রর সঙ্গে তার বচসা হয় এবং পিন্টু রুদ্র তাকে বার করে দেয় এবং বার করে দিয়ে এখন বলা হয় যে এখন কোনো রকম কোনো মদ্যপান করা যাবে না এবং এখান থেকে কোনো মদও পাওয়া যাবে না। এবং সেখান থেকে দাঁড়িয়ে সেই বচসা হয়, বেরিয়ে আসেন বিট্টু এবং বিট্টু বেরিয়ে এসে রাস্তা দাঁড়ান এবং সেখান থেকে কিন্তু যখনই পিন্টু রুদ্র বাইরে বেরিয়ে আসেন এবং তাকে লক্ষ্য করে 3 রাউন্ড গুলি চালানো হয় এবং একটি গুলি তার পেটে লাগে এবং পেটে লাগলেই তিনি রাস্তায় লুটিয়ে পড়েন। এরপরেই খবর যায় দমদম থানায়। দমদম থানার পুলিশ ঘটনাস্থলে এসে কিন্তু সেই পিন্টু রুদ্রকে কিন্তু সেখান থেকে উদ্ধার করে নিয়ে আরজিকর হসপিটালে যায় এবং আশঙ্কাজনক অবস্থায় তাকে আরজিকর হসপিটালে ভর্তি করা হয়। এবং তারপরেই কিন্তু এই যেটা এখন এইমাত্র খবর আমরা পাচ্ছি যে এই মুহূর্তে তাকে নিয়ে কিন্তু ওখান থেকে অ্যাপোলো হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ স্থানান্তরিত করা হচ্ছে বাইপাসের ধারে যে বেসরকারি হসপিটাল। এবং সেখান থেকে দাঁড়িয়ে সকাল থেকে কিন্তু পানশালার মূল গেট বন্ধ থাকলেও কিন্তু পানশালার বাইরে যে ওয়াইন শপ রয়েছে সেই ওয়াইন শপ কিন্তু এখনও পর্যন্ত খোলা এবং যে সিসিটিভি ফুটেজ এখান থেকে পুলিশ সংগ্রহ করেছে তা খতিয়ে দেখা হচ্ছে কি কারণে গুলি চালানো হয়েছে এবং বা কী ধরনের বচসা হয়েছিল তার সাথে। এবং সেই বচসার পরেই কিন্তু পুলিশ ইতিমধ্যেই কিন্তু আমরা যা জানতে পারছি পুলিশ সূত্রে যে তারা কিন্তু সমস্ত সিসিটিভি ফুটেজ কালেক্ট করে কিন্তু সেটা খতিয়ে দেখছেন। ইতিমধ্যেই কিন্তু বিট্টু দাসের ঘনিষ্ঠ একজনকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার পরেই তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, কিন্তু এখনও বিট্টু দাসের কোনো খোঁজ কিন্তু পুলিশ পায়নি। এবং যেটা আমরা প্রাথমিকভাবে পুলিশ মনে করছে যে এই ঘটনার সঙ্গে পানশালায় কিন্তু বচসা হয়, অর্থাৎ পিন্টু রুদ্রর সঙ্গে বচসা হয় বিট্টুর, সেই বচসার জেরেই কিন্তু এই গুলি চালানো হয়, এমনটা কিন্তু পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যে সকালবেলাও কিন্তু পুলিশ এখানে ঘটনাস্থলে এসেছিল এবং যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে কোর্টে পাঠানো হয়েছে। এবং পাশাপাশি কিন্তু এই বিট্টু দাসের খোঁজে কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। এবং পাশাপাশি কিন্তু এটাও আমরা জানতে পারছি যে এই যে পানশালা, এই পানশালাতেও কিন্তু এর আগেও কিন্তু বহু ঘটনা ঘটেছে এবং এখানে বেশ কিছুদিন আগে এক ব্যক্তির অর্থাৎ মৃত অবস্থায় পাওয়া যায় এই পানশালার ঠিক পাশেই। এবং সেই সময়তেও আমরা দেখেছি যে সেই বচসার কথা কিন্তু প্রকাশ্যে আসে এবং এই ক্ষেত্রে কিন্তু রেগুলারই কিন্তু এই পানশালায় কিন্তু বচসা হয়। আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু ভেতরে যে সমস্ত কর্মীরা এই মুহূর্তে রয়েছে তারা কিন্তু কোনোভাবেই কিন্তু গেট খুলতে নারাজ।
আমি কয়েকটা ব্যাপার কিন্তু জিজ্ঞেস করবো। তুমি এতক্ষণ যা বললে বিশ্বজিৎ শুনতে পাচ্ছ?
এবং সেই পানশালার
আমি কয়েকটা ব্যাপার জিজ্ঞেস করবো। একদম এখানে যে পানশালা তার বাইরেই রয়েছে গিয়ে সিসিটিভির ক্যামেরা, এক নম্বর। সেই ক্যামেরা খতিয়ে দেখতে কতক্ষণ সময় লাগে? দুষ্কৃতীকে তো সেখান থেকেই তো বার করে নেওয়া যেতে পারে, এক নম্বর। দু নম্বর হচ্ছে গিয়ে সব কিছুর তো একটা লিমিট থাকে। 12টা বেজে গেছে, তারপরে মদ চেয়েছে, মদ দেয়নি বলে গুলি, মানে কি সারা রাত মদের দোকান খোলা থাকবে নাকি? এবং এরকম কোনো মদের দোকান আছে যে রাত্রিবেলা 10টায় খুলবে, সকাল 7টা পর্যন্ত মদ পাওয়া যাবে সেখানে? এরকম তো কোনো নেই। কে এই দুষ্কৃতী, কার হাত রয়েছে তার মাথায়? সবকটাই তো তদন্ত সাপেক্ষ, কিন্তু এই মুহূর্তে সেই দুষ্কৃতীকে তো অ্যারেস্ট করা যেতে পারত।
দেখো, শাসক দলের যে ঘনিষ্ঠ এক প্রকার পরিষ্কার এবং পাশাপাশি সিসিটিভির যে ফুটেজ, সেই ফুটেজও দেখা যাচ্ছিল যে বিট্টু দাস এবং তিনি বচসা করছেন ভিতরে এবং বচসার পরে এখান থেকে বেরিয়ে যান বেলঘড়িয়া এক্সপ্রেসের মুখে এবং সেখান থেকে যখন নাকি এই ব্যক্তি অর্থাৎ পিন্টু দাস পানশালার যিনি ম্যানেজার এবং তিনি যখন বাইরে বেরোন সেই সময় কিন্তু তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। 3 রাউন্ড গুলি চালানো হয় এবং একটি মিসফায়ার হয় এবং একটি গুলি বেরিয়ে যায়, সেটা লাগেনি এবং আরেকটি গুলি তার পেটে লাগে। এবং যেটা স্থানীয় বাসিন্দারা যেটা দাবি করছেন এবং পাশের একটি দোকান রয়েছে, সেই দোকানদার কিন্তু কালকে তার আগে দোকান বন্ধ রেখেছিলেন। কিন্তু তুমি জানো যে বিভিন্ন সময় আমরা যে ছবি দেখি মাঝে মধ্যেই শহর kolkata তে পানশালাগুলো কিন্তু 12টা পর্যন্ত লাইসেন্স থাকলেও কিন্তু অনেক রাত অবধি সেই পানশালাগুলো চলে। কিন্তু এই ক্ষেত্রে পানশালা বন্ধ করার পরেও কিন্তু যেহেতু তৃণমূল নেতা সেহেতু তার একটা দাপট থাকবে এবং সেই দাপটের জেরেই কিন্তু তিনি বারবার করে বলছেন যে এখন আমার মদ চাই, অর্থাৎ সুরা চাই। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তার সঙ্গে বচসা হয় এবং বচসার পরেই কিন্তু দেখা যায় যে তার কিছুক্ষণের মধ্যে যখন নাকি এক্সপ্রেস ওয়েতে ম্যানেজার আসে এবং সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালানো হয় এবং গুলি চালিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং সিসিটিভি ফুটেজে কিন্তু সেটাই দেখা গিয়েছে। কিন্তু সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে কিন্তু পুলিশের কাছে জমা রয়েছে এবং সেই সিসিটিভি ফুটেজ এখন কোনোভাবেই ওই হোটেল কর্তৃপক্ষ দিতে রাজি নয়। এবং এক্সপ্রেস ইন এখানে শুধু পানশালা নয় এবং তার একটি কাউন্টারও রয়েছে এবং সেই কাউন্টার কিন্তু এই মুহূর্তে খোলা রয়েছে। খোলা থাকলেও কিন্তু যে পানশালা রয়েছে, পানশালার যে গেট সেটা কিন্তু এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে এবং ভিতরে যে সমস্ত কর্মীরা রয়েছে তারা ভিতরে ঢুকতে মানা করছেন। এবং তার পাশাপাশি কিন্তু এই পানশালা অঞ্চলে কিন্তু এর আগেও বহুবার এই ধরনের ঘটনা ঘটেছে এবং সেই সময় বেশ কয়েকজন কিন্তু এইখানে মারপিটের ঘটনাও ঘটেছে। এবং এর আগে বেশ কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে এই পানশালার ঠিক পাশেই কিন্তু একজনের মৃত্যু ঘটেছিল এবং সেটাও কিন্তু আজও সেই মৃত্যুর ঘটনায় কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। কিন্তু এই ক্ষেত্রে পুলিশ ইতিমধ্যে বিট্টু দাসের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে এবং তার যে সহকর্মী তাকে কিন্তু গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে আজকে কিন্তু তাকে কোর্টে তোলা হচ্ছে। এবং পাশাপাশি কিন্তু এই ঘটনায় যে কাউন্সিলরের কথা বলা হচ্ছে তিনি দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলর এবং যথেষ্ট প্রভাবশালী কাউন্সিলর বলেই এলাকায় খ্যাত এবং তারই অনুগামী বলে বিট্টু দাস, এমনটাও কিন্তু জানা গিয়েছে। প্রবীর।
আপাতত ধন্যবাদ। পরিস্থিতির ওপর নজর রাখো বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে।